আপনারা যারা ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন ইন্টারভিউ ডেটের জন্য, তাদের জন্য একদম লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন দিব। সেটা হচ্ছে বেশ কিছু ফাইলকে বা বেশ কিছু কেসকে National Visa Center auto expedite করে দিচ্ছে। কিভাবে আপনি দ্রুত আপনার ইন্টারভিউ ডেটটা নিতে পারেন বা অটো এক্সপাডাইট কারা পেতে পারে, কিভাবে পেতে পারে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি CM Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনের একেবারে I-130 petition file করা থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত step by step huge informative video আছে। অ্যাট the same time বিভিন্ন আপডেটেড ইনফরমেশন আছে, কি কারণে আপনার কেসটা বাতিল হতে পারে, কি কারণে আপনাদের ইন্টারভিউটা ডিলে হতে পারে, কিভাবে আপনারা ইন্টারভিউ ডেটটা দ্রুত নিতে পারবেন বা আপনাদের চাইল্ডকে এইজ আউট থেকে কিভাবে আপনারা এড়াতে পারবেন, এই সংক্রান্ত হিউজ আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসে আজকের মূল আলোচনায়। আপনারা যারা F2A, F2B বা F4 ক্যাটাগরিতে আছেন তাদের সবাই কিন্তু চাইল্ডের এইজ আউট নিয়ে অনেক ওরিড থাকে যে আমার চাইল্ডটা 21+ এইজ হয়ে গেছে, সে কি আমার সাথে যেতে পারবে কিনা। আপনারা জানেন যে ম্যাক্সিমাম আমাদের দেশের প্যারেন্টসরা চাইল্ডের জন্যই এই স্বপ্নগুলো দেখে যে ফার্স্ট ওয়ার্ল্ডের একটা কান্ট্রিতে গিয়ে সেটেল হবে, তার ছেলে মেয়েটা ভালো থাকবে, ছেলে মেয়ের ভবিষ্যৎটা ভালো থাকবে। কিন্তু যখন তার ছেলে মেয়েকে দেখা যায় যে এইজ আউটের জন্য বা 21+ এইজের জন্য কেস থেকে ছিটকে পড়ার আশঙ্কা থাকে, তখন কিন্তু অনেক হতাশ থাকে। স্পেশালি এই প্যান্ডামিক সিচুয়েশনের পর থেকে এই হতাশা কিন্তু অনেক অ্যাপ্লিকেন্টের অনেক বেড়ে গেছে। তো তাদের জন্য একটা বড় সুখবর হচ্ছে, রিসেন্টলি ন্যাশনাল ভিসা সেন্টার এই 21+ এইজ বা এইজ আউটের জন্য যেই চাইল্ডরা বাদ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাদেরকে কিন্তু অটো এক্সপাডাইট করে দিচ্ছে। আপনারা জানেন যে এর আগে দীর্ঘদিন ধরে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা আপনাদের চাইল্ডের এইজ আউট হওয়ার আগে ন্যাশনাল ভিসা সেন্টারে একটা এক্সপাডাইট লেটার দিতে পারেন, এক্সপাডাইটের জন্য রিকোয়েস্ট করতে পারেন। তখন এই ন্যাশনাল ভিসা সেন্টার চাইলে আপনার এই এক্সপাডাইট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে পারে, যদিও F4 ক্যাটাগরিতে অ্যাকসেপ্ট করে না। কিন্তু এই যে আপনারা হিউজ পরিমাণে এক্সপাডাইট লেটার বা এক্সপাডাইট রিকোয়েস্ট দীর্ঘদিন ধরে দিয়েছেন, এইটার রিফ্লেকশন হিসেবেই কিন্তু ন্যাশনাল ভিসা সেন্টার বুঝেছে যে অনেক একটা বড় পিপল, বড় গ্রুপ অফ পিপল অরিড আছে যে তাদের চাইল্ডকে এইজ আউট হয়ে যাচ্ছে বা তাদের চাইল্ডের এইজ আউট নিয়ে অনেক পিটিশনার এবং অনেক অ্যাপ্লিক্যান্ট কিন্তু হতাশার মধ্যে আছে। That's why recently National Visa Center কি করছে, অটো এক্সপাডাইট করে দিচ্ছে। ন্যাশনাল ভিসা সেন্টার ওই 21+ এইজ বা এইজ আউটের জন্য যেসব কেসের মানে চাইল্ডরা কেস থেকে ছিটকে পড়ার সম্ভাবনা আছে, তাদের একটা লিস্ট করে ওই লিস্টটা ইউএস Embassy ঢাকাকে পাঠিয়েছে। ইউএস Embassy Dhaka তারপর আপনাদেরকে একটা মেইল দিচ্ছে যে আপনার এই কেসটা অটো এক্সপাডাইট হয়ে গেছে, আপনি এখন ইন্টারভিউ ডেট নিতে পারেন। তাই আপনাদের যাদের F2A, F2B বা F4 ক্যাটাগরির চাইল্ডের এইজ 21+ হয়ে গেছে, তারা রেগুলার আপনাদের ইমেলটাতে একটু চোখ রাখবেন। স্পেশালি সিএসপিএ ক্যালকুলেশন অনুযায়ী 21 হতে হবে। আপনারা জানেন যে ইউএসের ফ্যামিলি ইমিগ্রেশনে শুধু এইজ 21কে কাউন্ট করে না, এটা যতক্ষণ না পর্যন্ত সিএসপিএ এইজ 21 হবে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু এলিজেবল। That's why এটার একটা ক্যালকুলেশন আছে, এই সংক্রান্ত আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নেবেন যে আপনার চাইল্ডের কি সিএসপিএ এইজটা 21+ হয়েছে কিনা। যদি দেখেন যে ওইরকম সম্ভাবনা আছে, তাহলে আপনারা এমনিতেও একটা ন্যাশনাল ভিসা সেন্টারে একটা এক্সপাডাইট রিকোয়েস্ট পাঠাতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের লিস্টে কোনো সমস্যা থাকতে পারে বা তারা ওই লিস্টটা না পেতে পারে। That's why আপনি যদি স্বপ্রণোদিত হয়ে একটা এক্সপাডাইট লেটার পাঠিয়ে রাখেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারলো যে আপনার চাইল্ডের এইজ আউট হওয়ার সম্ভাবনা আছে। That's why তখন ন্যাশনাল ভিসা সেন্টার যদি দেখে যে লিস্টের মধ্যে আপনার কেসটা নাই, তাহলে কিন্তু ওই লিস্টে ইনক্লুড করে তারপর আপনার কেসটাকে অটো এক্সপাডাইট করে দিতে পারে। আর আপনাদের যাদের চাইল্ডের এইজ 21+ আছে, তারা রেগুলার আপনাদের ইমেইলটা চেক করবেন। যে কোনো সময় আপনার ইমেইলে এই এক্সপাডাইট লেটার বা ইন্টারভিউ লেটার কিন্তু দ্রুত চলে আসতে পারে। আমি রিসেন্টলি এরকমও পেয়েছি যে একদম 23 সালে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে, সেও কিন্তু ইন্টারভিউ লেটার পেয়েছে। তাই আপনারা সবাই যাদের চাইল্ড এইজ আউট হওয়ার সম্ভাবনা আছে, তারা আপনাদের মেইলটা চেক করবে। আর যদি আপনার কাছে এই অটো এক্সপাডাইটের লেটারটা না আসে বা ইন্টারভিউ লেটার না আসে, তাহলে আপনারা দ্রুত কিন্তু এক্সপাডাইট রিকোয়েস্টও দিতে পারেন ন্যাশনাল ভিসা সেন্টারে। এছাড়া যাদের বিভিন্ন রকম মেডিকেল গ্রাউন্ড আছে, ফাইন্যান্সিয়াল হার্ডশিপ আছে, যে কোনো কারণে আপনার ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে আছে, কেসটা ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হয়ে আছে, কিন্তু আপনি ইন্টারভিউ ডেট পাচ্ছেন না, কিন্তু আপনার খুব সিরিয়াস কোনো কন্ডিশন আছে, হিউম্যানিটেরিয়ান কোনো গ্রাউন্ড থাকতে পারে, এ ধরনের কোনো ইস্যু থাকলে আপনারা আপনাদের কেসটাকে এক্সপাডাইট করার জন্য ন্যাশনাল ভিসা সেন্টারে কিন্তু একটা রিকোয়েস্ট দিতে পারেন। এখন আগের যে কোনো সময়ের তুলনায় এক্সপাডাইট অ্যাকসেপ্ট করার রেশিওটা অনেক বেশি। That's why আপনাদের যদি ভ্যালিড কোনো গ্রাউন্ড থাকে, তাহলে আপনাদের কেসটা এক্সপাডাইট করতে পারেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা F1, F2A, F2B, F3 বা F4 ক্যাটাগরির immigration ভিসার জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা আপডেটেড কিছু ইনফরমেশন পেয়ে গেছেন বা কিভাবে আপনাদের কেসটা এক্সপাডাইট করতে পারবেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।